তো চলুন, প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ, সেখানে প্রথম শ্লোক, অর্জুন বিষাদ যোগের প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক, ধৃতরাষ্ট্র উবাচ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকাঃ পাণ্ডবাশ্চ এব কিম অকুর্বত সঞ্জয়। মানে হল, ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা তারপর কি করল? শ্লোক 2, সঞ্জয় উবাচ। সঞ্জয় কি বলছে শুনুন। ধৃষ্টাতু পাণ্ডবানিকং বুরং দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনমব্রবীত। দৃষ্টাতু পাণ্ডব অনীকম ভূরম দুর্যোধন তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনম আব্রবীত। সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন, শ্লোক 3, পশ্যৈতং পাণ্ডুপুত্রাণমাচার্য মহতিং চমুম বুরাং দ্রুপদপুত্রান তব শিষ্যেন ধীমতা। পশ্যৈতাম পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতীম চমুম বুরাং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের আকারে রচনা করেছেন। শ্লোক 4, অত্র শূরা মহিষাসা ভীমার্জুন সমাযুধি যুযুধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথ। অত্র শূরা মহিষাসা ভীমার্জুন সমাযুধি যুযুধান বিরাট চ দ্রুপদ চ মহারথ।
সেই সমস্ত সেনাদের মধ্যে অনেকে ভীম ও অর্জুনের মতো বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান, বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছেন। শ্লোক 5। ধৃষ্টকেতুশ্চ কিতানকাশিরাজশ্চ বীর্যবান পুরুজিত কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গব। ধৃষ্টকেতু চেকিতান কাশীরাজ চ বীর্যবান পুরুজিত কুন্তিভোজ চ শৈব চ নরপুঙ্গব। সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ ও শৈব্যের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন। যুধামন্যুশ্চ বিক্রান্তোত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্রো দ্রৌপদায়শ্চ সর্ব এব মহারথা। যুধামন্যুশ্চ বিক্রান্তোত্তমৌজা চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়া চ সর্বে এব মহারথা। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। এই সব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী। অশ্বকন্ত বিশিষ্টা যে তান্নিবোধ দ্বিজতম নায়কমম সৈন্যস্য সঙ্গার্থং তান ব্রবীমিতে। অশ্বকমতু বিশিষ্ট যেতান নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সঙ্গার্থম তান ব্রবীমিতে। হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তিস্তথৈব চ। ভবান ভীষ্ম চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণ চ সৌমদত্তি তথাৈব চ। সেখানে রয়েছেন আপনার মতোই ব্যক্তিত্বশালী ভীষ্ম, কর্ণ, কৃপা, অশ্বত্থামা, বিকর্ণ ও সৌমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বদা সংগ্রামে বিজয়ী হয়ে থাকেন। অন্যেচ্চ বহবঃ শূরামদর্থে ত্যক্তজীবিতা নানাশস্ত্র প্রহরাণা সর্বে যুদ্ধ বিশারদা। অন্যে চ বহবঃ শূরা মদর্থে ত্যক্তজীবিতা নানাশস্ত্র রণা সর্বে যুদ্ধ বিশারদা। এছাড়া আরো বহু সেনানায়ক রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই নানা প্রকার অস্ত্রশস্ত্রে সজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে বিশারদ। অপর্যাপ্তং তদস্মাকং বলং ভীষ্মভিরক্ষিতম পর্যাপ্তং তিদো মে তেষাং বলং ভীমাভিরক্ষিতম অপর্যাপ্তম তৎ অশ্বকম বলং ভীষ্মভিরক্ষিতম পর্যাপ্তং তু ইদম এতেষাং বলং ভীমাভিরক্ষিতম। আমাদের সৈন্যবল অপরিমিত এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত, কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। আজ এই 10টি শ্লোক গীতার ব্যাখ্যা করলাম বঙ্গানুবাদ সহ। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আগামী গীতা পর্বে 11তম শ্লোক থেকে শুরু করব। সবাই ভিডিওগুলো শেয়ার করবেন। সবাইকে গীতার মহাবাণী ভগবান শ্রীকৃষ্ণ যা অর্জুনকে দান করেছিলেন, আসুন আমরা সবাই মিলে সবার মধ্যে ছড়িয়ে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।